আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকে চুল পড়ার পিছে একটি কারণ দায়ী, যেই কারণটি পুরুষের তুলনায় মেয়েদের মধ্যে একটু বেশি দেখা দেয়, পুরুষের মধ্যেও কিন্তু দেখা দেয়। আপনি যত কিছুই ব্যবহার করেন না কেন, চুল পড়ার এই কারণটি যদি আপনি পরিপূর্ণভাবে সমাধান না করতে পারেন তাহলে আপনার চুল পড়ার সমস্যা কমবে না, পাশাপাশি চেহারা লাবণ্যতা উজ্জ্বলতা অনেক গুণে কমে যাবে। দিন দিন অল্প বয়সে বয়স্ক দেখার পাশাপাশি শরীরে আস্তে আস্তে নানাবিধ রোগে জড়িয়ে যেতে পারেন। সম্পূর্ণ ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ নিয়ে এবং চুল পড়ার সমাধান নিয়ে আমি আলোচনা করব। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণীয় হিসেবে দেখবেন। চুল পড়ার পিছে নানাবিধ কারণ রয়েছে, তার মধ্যে কিছু কারণ আমরা অবশ্যই আগে জেনে নিব, এরপরে বিশেষ যে আজকের ভিডিওর মূল কারণটি এটা আমরা জানতে পারবো। আমাদের অনেকেরই মাঝে রয়েছে পুষ্টি বা ভিটামিনের অভাব রয়েছে। এই পুষ্টি বা ভিটামিনের অভাবের কারণে কিন্তু অনেকে চুল পড়তে পারে। পাশাপাশি অনেকে আমরা রাতে পর্যাপ্ত ঘুমাই না, সে কারণে কিন্তু চুল পড়তে পারে। অনেকে চুলে পর্যাপ্ত পরিমাণে শ্যাম্পু করি না বা পর্যাপ্ত পরিমাণে চুলের পরিচর্যা করি না, এজন্য কিন্তু চুল পড়তে পারে। পাশাপাশি অনেকে অতিরিক্ত মানসিক টেনশন, হতাশা বা ডিপ্রেশনে থাকেন, তার জন্য কিন্তু চুল পড়তে পারে। বংশগত কারণে কিন্তু চুল পড়তে পারে। পাশাপাশি অনেকে রয়েছেন যে আপনারা চুলে বিভিন্ন রাসায়নিক উপাদান বা বিভিন্ন কেমিক্যালযুক্ত উপাদান চুলে বা হেয়ার স্টাইলের জন্য ব্যবহার করার পাশাপাশি অনেকে চুল স্ট্রেট বা আয়রন দিয়ে থাকেন বা হিট দিয়ে থাকেন, সেজন্য কিন্তু আস্তে আস্তে দিন দিন চুলের লাবণ্যতা উজ্জ্বলতা হারিয়ে যেতে পারে, চুল পড়ার সমস্যা বেড়ে যেতে পারে। পাশাপাশি আমরা অনেকেই রয়েছি যে পানির কারণেও কিন্তু অনেকে চুল পড়ে, বিশেষ করে এক দেশ থেকে অন্য দেশে গেলে এই অবস্থায় কিন্তু অনেকে চুল পড়ার সমস্যা দেখা দিতে পারে। শরীরে ভিটামিন সি, ভিটামিন ই এই জাতীয় ভিটামিনের অভাবের কারণে কিন্তু চুল পড়ার সমস্যা দেখা দিতে পারে। আবার অনেক সময় বিভিন্ন রোগের কারণে কিন্তু চুল পড়ার সমস্যা দেখা দিতে পারে। পাশাপাশি অনেক সময় দেখা যাচ্ছে যে আপনারা ইনস্ট্যান্ট কোনো রোগে আক্রান্ত রয়েছেন, ঔষধ সেবন করছেন, এই ঔষধের সাইড ইফেক্টের কারণে কিন্তু চুল পড়ার সমস্যা দেখা দিতে পারে। আজকে যে বিষয়টা আমি নিয়ে আলোচনা করতে চাই সেই বিষয়টা হচ্ছে যে আমাদের অনেকেরই শরীরে অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা থাকে। ছেলেদের তুলনায় মেয়েদের একটু বেশি হয়ে থাকে এই অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা, যা মাসিকের একটা কারণ রয়েছে এজন্য হয়ে থাকে। তো আমি আপনাদের বলতে চাই, অবশ্যই আপনারা আয়রন সমৃদ্ধ খাবার খাবেন। যদি আপনার অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা থাকে তাহলে আপনার চুল পড়ায় যত কিছু আপনি ব্যবহার করেন না কেন তেমন একটা সমাধান এজন্যই পাবেন না। যে সকল ব্যক্তিদের অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা রয়েছে, আমাদের যাদের রক্তের হিমোগ্লোবিন কম রয়েছে, তাদের শরীর সবসময় দুর্বলতা, মেজাজের মধ্যেই পরিবর্তন আসা, ভালো লাগে না, খাবারের ইচ্ছা জাগে না, নানাবিধ সমস্যা দেখা দেয়। এ কারণেই যে আমাদের শরীরে পর্যাপ্ত অক্সিজেন গ্রহণ করতে পারে না। বিশেষ করে যখন আমাদের মস্তিষ্কে বা মাথার ত্বকে পর্যাপ্ত পরিমাণে বা মাথার ভিতরে পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন গ্রহণ করতে পারে না, তখন কিন্তু আমাদের চুলের গোড়া দিন দিন দুর্বল হয়ে যায়।
এছাড়াও কিন্তু বিভিন্ন পুষ্টি হারিয়ে ফেলে, যার ফলশ্রুতিতে দিন দিন আপনার চুল পড়ার সমস্যা দেখা দিতে পারে। আপনি উপর থেকে যত কিছু, অনেকে আছেন ভিটামিন ই ক্যাপ ব্যবহার করেন, অনেকে আছেন বিভিন্ন তেল বা প্রাকৃতিক উপাদানগুলো বা অনলাইন থেকে বা অফলাইন থেকে বিভিন্ন তেল, জেল ইত্যাদি আপনারা কিনে ব্যবহার করছেন, তেমন কোনো ফলাফল পাচ্ছে না। এর অন্যতম কারণ আপনারা ভিতর থেকে ভাবেন না যে সমস্যাটা কেন হচ্ছে। সমস্যার মেইন কারণটা যদি আপনি খুঁজে বের করতে পারেন তাহলে সমাধান এমনি কিন্তু চলে আসবে। সুতরাং আমাদের এটাও কিন্তু অনেক সময় একটা অন্যতম সমস্যা হয়ে দাঁড়াতে পারে অ্যানিমিয়া বা রক্তস্বল্পতা। আমরা চেষ্টা করব এই রক্তস্বল্পতা দূর করার জন্য অবশ্যই আয়রন সমৃদ্ধ, ভিটামিন সমৃদ্ধ খাবার গ্রহণ করব। বিশেষ করে সবুজ শাক সবজি, সিজনাল ফল, এই সমৃদ্ধ খাবার, কিশমিশ, বাদাম, ডিম, দুধ, এই খাবারগুলো গ্রহণ করব। এগুলো আমাদের রক্তের হিমোগ্লোবিন বৃদ্ধি করতে দুর্দান্তভাবে কাজ করে। কচু শাক বা এই জাতীয় খাবার কিন্তু আমরা পছন্দ করতে পারি। বিভিন্ন ফলেও কিন্তু পর্যাপ্ত পরিমাণে আয়রন, বিশেষ করে ডালিমে কিন্তু একটু বেশি পরিমাণে আয়রন থাকে, আমরা অবশ্যই গ্রহণ করতে পারি। তো আপনারা অবশ্যই চুল পড়ার জন্য আগে খুঁজে বের করবেন কেন চুল পড়ছে, এরপরে সমাধান অটোমেটিকই পেয়ে যাবেন। আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো হলে লাইক করতে ভুলবেন না, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।